আসসালামু আলাইকুম। ছোলা বুট তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি। আমি একটু স্পেশালভাবে ছোলা বুট recipe নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি recipe টি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। দেখুন তাহলে চলে যাচ্ছি পুরো রান্নায়। নিয়ে নিলাম এখানে 1 কাপ পরিমাণ বুট। দেখুন শুকনো বুট নিয়ে নিয়েছি। এটাকে আমি সারা রাত ভিজিয়ে নিয়েছি এবং সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে 3টি সিটি দিয়ে। এগুলো পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি আমি। এটুকু আমি দেখাইনি, আমি বলে দিলাম। দেখুন চুলো একটি প্যান বসিয়ে নিলাম, নিয়ে নিলাম সর্ষের তেল কিছুটা পরিমাণে। যারা একটু তেল পছন্দ করেন বুটের সাথে তারা একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি 1 টেবিল চামচ দিয়েছি, চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি একটু তেল কম ইউজ করি রান্নায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এটা আমি তেলের সাথে ভেজে নেব। নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। একটু ডিফারেন্টভাবে আমার এই ছোলা বুটের recipe আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পেঁয়াজটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন আদা পেস্ট করা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এটাকে মিক্স করে হালকা একটু পানি দিয়ে নিচ্ছি। এতে করে শুকনো ভাজা মশলাগুলো পুড়ে যাবে না এবং কষানোটা ভালো হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি 2টো এলাচ আর 3 টুকরো দারচিনি। এটাকেও নেড়ে মিক্স করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ছোট ছোট কুচি করে নেওয়া চিকেন। এটাকে আমি মিক্স করে নিচ্ছি মশলার সাথে। আর দিয়ে দিচ্ছি একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। নেড়ে এটাকে একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব অল্প একটু পানি। এটাকে দিয়ে আবার একটু কষিয়ে নেব মাংস আর আলুটাকে। চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে করে নিচ্ছি আমি। এটা পানিটা দিয়ে কষানো এটা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বুটগুলো। আগে থেকে সিদ্ধ করে রাখা বুটগুলোকে আমি দিয়ে দিলাম। পুরোটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটাকে একটু হালকা কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। পানিটা দিয়ে আমি ঢেকে দেব যাতে করে আলু এবং মাংসটা ভালোভাবে কুক হয়। ঢেকে রেখে দিচ্ছি আর কিছুক্ষণ পর নেড়ে দেব।
এখন আমি একবারে লো আঁচে এটাকে ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর ঢাকনা তুলে আমি নেড়ে নিচ্ছি। দেখুন এটা মাংস এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হতে সময় লাগে না, চিকেনটাও একবারে ছোট ছোট কাটা ছিল। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচটা শেষ পর্যায়ে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের একটা ফ্লেভার দারুণ হয়। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটাকে দিয়ে নেড়ে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখুন এ পর্যায়ে আমার ছোলা বুট রান্না একেবারেই হয়ে গেছে। এ পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। চাইলে আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন, যারা একটু তেল পছন্দ করেন। আমি আবারও বলে দিচ্ছি, তেলটা অবশ্যই চুলো বন্ধ করে দিতে চেষ্টা করবেন। ছোলা বুট ভুনা রান্না সহজেই করে নিলাম। দেখুন এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার ঢেলে নিচ্ছি আমি। দেখুন পুরোটাকে আমি ঢেলে নিচ্ছি। ছোলা বুট ভুনার রান্নার সহজ recipe খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সকলের ভালো লাগবে। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারাও এটি খুবই পছন্দ করে খাবে। এটি খুবই স্বাস্থ্যকর। দেখুন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ ভেজে। অনেকেই বুটের সাথে শুকনো মরিচটা খেতে খুবই পছন্দ করে, তাই উপর থেকে আমি দুটোই শুকনো মরিচ ভেজে দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।